কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের পড়ার যে গতি সেটা বাড়ানোর একটা টেকনিক বলবো। বেশিরভাগ স্টুডেন্ট যখন অ্যাডমিশন টাইমে চলে আসে তখন তো আসলে পড়াশোনা অনেকটাই বেড়ে যায় বা পড়ার যে টপিকগুলো সেটা অনেক বেশি। আর ফার্স্ট টাইম এসে এরকম একটা বিষয় ফেস করা সেটা সত্যি সবার জন্যই একটু টাফ হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু তোমার প্রিপারেশনটাকে কীভাবে গুছিয়ে ফেলতে পারো, আর যারা বিশেষ করে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি অ্যাডমিশন দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, যারা এইচএসসিতে আছো এবং যারা নিচের ক্লাসগুলোতে আছো, যারা আমার ভিডিওগুলো দেখো, তারা এই টেকনিকগুলো ফলো করবা। বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে আসলে কোশ্চেন কীভাবে হয়, ইউনিভার্সিটি কোশ্চেনগুলো ম্যাক্সিমাম টাইমে হয়ে থাকে তোমার যে মেইন বইগুলো ছিল টেক্সট বই থেকে, সেখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন হয়ে থাকে। তো যারা ভাবতেছো যে ইউনিভার্সিটি কোশ্চেন আসলে বাইরে থেকে আসতেছে, এটা কিন্তু বাইরে থেকে নয়, এটা তোমার ওই টেক্সট বুকগুলো থেকে আসে কোশ্চেনগুলো। তো যারা আসলে টেক্সট বুকগুলো অনেক মানে যারা ক্লাস নাইন টেন থেকেই ভালো করে পড়ে আসে তাদের জন্য এখানে এসে এক্সাম দেওয়া কিন্তু খুব বেশি কঠিন নয়। আর যারা ঠিকভাবে তাদের টেক্সট বুকগুলো পড়ে না তাদের জন্য পরবর্তীতে এখানে প্রিপারেশন নেওয়াটা কিন্তু অনেকটাই টাফ হয়। যেমন আমরা যদি ধরি যে বাংলা, ইংলিশ এগুলো কিন্তু তোমরা অনেক ছোট ক্লাস থেকেই পড়ে এসেছো। তো এই জায়গাগুলোতে তুমি যদি তোমার গ্যাপগুলা আগেই যদি ঠিকভাবে কমপ্লিট করে রাখতে পারো, সেটা কিন্তু তোমার জন্য যেমন ভালো হবে। যখন তুমি আসলে অ্যাডমিশন প্রিপারেশন দিতে যাবা তখন কিন্তু গিয়ে দেখবে যে সব তোমার কাছে মনে হচ্ছে যে ইজি এবং সবগুলো কোশ্চেনই তুমি মোটামুটি পারবা। আর এখানে কিছু টেকনিক আছে যেটা তোমাকে অন্যদের তুলনায় আলাদা করতে পারে। সেটা হচ্ছে অনেকেই মনে করে যে যত বেশি টাইম নিয়ে পড়াশোনা করবে তত আসলে সে ভালো পড়ে বা এরকম, কিন্তু আমি সেটাকে মনে করি না, কারণ টাইমের উপর বেস করে আসলে পড়াশোনা হয় না। এটা মূলত পড়াশোনা করা উচিত হচ্ছে আমাদের টপিকের উপর বেস করে। যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার সাপোজ ধরো তুমি সতেরো আঠারো ঘন্টা পড়তেছো, বইয়ের সামনে বসে আসো, বাট কিছুই কমপ্লিট করতে পারোনি, এটা কিন্তু পড়াশোনা আসলে নয়। পড়াশোনা হচ্ছে তুমি এক দুই ঘন্টা পড়তেছো বাট একেবারে মনোযোগের সাথে এবং কেয়ারফুলি সেটা যে টপিকটা তুমি কাভার করার চেষ্টা করেছো সেটা অলরেডি তুমি কাভার করে ফেলেছো। এটা হচ্ছে পড়াশোনার স্ট্র্যাটেজি হওয়া উচিত। আর পড়াশোনার মানে করার তুমি এরকম করতে পারো যে একটা টপিক শেষ করে দেন তুমি ব্রেক নিতে পারো, কারণ এই ব্রেক নিয়ে পড়াটা কিন্তু তোমার জন্য একটু ইফেক্টিভ হবে। কারণ তুমি যখন এক টানা পড়তে থাকবে তখন কিন্তু তোমার আসলে বিরক্তি কাজ করবে, বাট তুমি যখন আসলে ব্রেক নিয়ে ব্রেক নিয়ে পড়বা সেটা কিন্তু তোমার জন্য অনেকটাই ভালো হবে। আর এইখানে এসে যেই বিষয়টা সবচেয়ে বেশি ফেস করে সেটা হচ্ছে অপশন টেস্ট করা। এটা অনেকেই জানে না। অপশন টেস্ট হচ্ছে তুমি যখন আসলে কোশ্চেনগুলোতে দেখো ইউনিভার্সিটিতে আসলে সবগুলো কোশ্চেন আসলে কমন পড়বে না, তো কিছু কিছু এমন আননোন কোশ্চেন থাকবে যেগুলো তোমাকে সলভ করার জন্য কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে।
যেমন ধরো ওখানে পাঁচটা বা চারটা অপশন থাকে, তো সেই অপশনগুলোর মধ্যে তোমাকে অপশন বাদ দিয়ে দেওয়ার একটা অপশন থাকে, যেই অপশনগুলো আসলে কখনোই অ্যান্সার হয় না, যেটার একটা টেকনিক বলা হয় অপশন টেস্ট। তো এই টেকনিকটা ফলো করে তোমাকে অ্যান্সার করতে হবে। আর বেশিরভাগ টাইমেই তো আসলে পড়াশোনা করেই অ্যান্সার দাগাতে হবে, অনেকটা আইডিয়ার উপর বেস করে তো করাই যায় না। অপশন টেস্ট মানে হচ্ছে তুমি জানো কিছু কিছু অপশন, যেই অপশনগুলো আসলে কখনোই অ্যান্সার হবে না, সেই অপশনগুলোকে ওই কোশ্চেনটা থেকে বাদ দিয়ে দেওয়া। বাদ দিয়ে দেওয়ার পর তোমার কাছে যেটা মনে হবে সবচেয়ে বেশি সম্ভাব্য সেটাকে দাগানো। আর এটা কিন্তু সবসময় যে কাজে বা ফলপ্রসূ হবে এরকমটাও নয়। তারপর তোমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো, তাহলেই আশা করি তোমরা ইউনিভার্সিটির কোনো না কোনো একটা সিট অবশ্যই পাবা। তো এই টেকনিকগুলো তোমরা যদি ফলো করো, আশা করি তোমাদের যে কনফিউশন এবং তোমরা যে পড়াশোনার যে গতি সেটা অনেকটা বেরিয়ে যাবে। আর যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত গুড বাই।